আসসালামু আলাইকুম শুভেচ্ছা শুভেছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সালোয়ার আজকের অনুষ্ঠানে দশক খুবই সংক্ষিপ্ত একটি অনুষ্ঠান শিরোনাম দেখে বুঝতে পারছেন কিছু একটা পাকাচ্ছে মানে কোথাও কিছু একটা হচ্ছে বাংলাদেশের মানুষ বা বিশেষ করে বিএনপি সহ বাংলাদেশের সাধারণ মানুষ নির্বাচন চাচ্ছে বিশেষ করে বিএনপি রাজনৈতিক দল হিসেবে নির্বাচনের ব্যাপারে অতি উচ্চকণ্ঠ ডক্টর ইউনুস বলছেন ডিসেম্বরের মধ্যে সব গুছিয়ে নিতে সাম্প্রতিক সময়ে জলাপতার ক্রোমন্সেরবি সঙ্গে যে বৈঠক সেই বৈঠকের পরে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন ঐক্যমত হয়েছে কিন্তু সার্বিক যে পরিস্থিতি সে পরিস্থিতিতে মনে হচ্ছে যেন কিছু একটা পাকাচ্ছে বিহাইন্ড দা কেবল কার্টেন বা বিহাইন্ড সিন কিছু একটা হচ্ছে যেটাতে নির্বাচনের জায়গাটা আসলে ক্রোমশো অনিশ্চয়তার পথে যাচ্ছে সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে মিডফোর্ডের একটি ঘটনা যেখানে বৈষয়িক বর্বরতায় একজন মানুষ আরেকজন মানুষকে পাথর দিয়ে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করছে যেটি বাংলাদেশকে পৃথিবীর কাছে অত্যন্ত কি বলবো মানে অত্যন্ত বর্বর বর্বরতার সঙ্গে উপস্থাপন করেছে পুরো পৃথিবী ব্যাপী তো এটি নিয়েও আমি দেখলাম যে ধরেন গত জুলাইতে মানুষ যেখানে মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছিল মানুষের নিরাপত্তার জন্য রাস্তায় নেমেছিল মত প্রকাশের সেই জায়গাটায় আমরা গত কয়েক মাস ধরে দেখছি যে বিএনপি জামাত এনসিপি মূলত এই তিনটা দল ল্যাং মারামারি করছে অর্থাৎ বিএনপি কে নিয়ে কিছু বললে বিশেষ করে আমরা যারা কথা বলার চেষ্টা করি বিএনপি কে নিয়ে কিছু বললে বিএনপির কোন সমালোচনা করলে দেখা যাচ্ছে যে বিএনপির খুব নাকশ হয়ে যাচ্ছে তারা আমার উদ্ধার উদ্ধার করতেছে করতেছে এসে আবার এনসিপি বিপক্ষে বললে জামাতের এনসিপির ব্যাপারে কিছু বললে জামাত উদ্ধার করতেছে অর্থাৎ একটা ল্যাং মারামারি আমি ক্ষমতায় যাব ও ক্ষমতায় যাবে এক বছরও হয়নি জুলাই বিপ্লবের আহতরা এখনো হসপিটালে তাদের অধিকার পাচ্ছে না তাদের চিকিৎসা পাচ্ছে না ঠিকমতো তাদের যে অভিযোগ শহীদ পরিবারগুলো বিপন্ন অবস্থায় আছে কিন্তু ক্ষমতার দ্বন্দ্ব বিশেষ করে এনসিপি জড়িয়ে গেছে। বাংলাদেশের যে রাজনৈতিক আওয়ামী লীগ বিএনপি জামাত সবাই তো চাঁদাবাজির সঙ্গে যুক্ত কে চাঁদাবাজির বাইরে এই যে সদ্য এই ডিম ফুটে বের হওয়া এনসিপি তারা নিজেরাই তো চাঁদাবাজি শুরু করছে এরকম বহু অভিযোগ প্রামাণ্য দলিল আমাদের হাতেও আছে এবং অনেক কিছু গণমাধ্যমে এসেছে তো মিডফোর্ডের ঘটনাটা নিয়ে আমাদের যেটা মনে হচ্ছিল আমার গতকালকে মনে হচ্ছিল যে সামথিং ইজ কুকিং মানে কিছু একটা হচ্ছে কারণ ধরেন যে প্রথমত ঘটনাটা ঘটেছে দুদিন আগে দুদিন পরে সোশ্যাল মিডিয়ায় এর ভিডিও আসার পরে এটি নিয়ে হইচই শুরু হয় তো ঢাকা শহরে মিট মতো একটা জায়গায় এইরকম একটা ঘটনা ঘটলো সেটি কেন দুদিন গণমাধ্যমে আসলো না কেন সবাই এটাকে ব্ল্যাক আউট করলো কার নির্দেশে ব্ল্যাক আউট করলো এই ঘটনাটি যেখানে ঘটছে সেখানে কিন্তু মিডফোর্ড হসপিটালের আনসার ক্যাম্প আছে আনসারদের কাছে অস্ত্র আছে আনসারের কমান্ডার আছে কেউ যদি দুটো ফাঁকা গুলিও করতো এই এত বিভৎস ঘটনা তো ঘটতে পারতো না আশেপাশের সাধারণ মানুষরা কোথায় ছিল সেনাবাহিনী কত দূরে ছিল পুলিশ কত দূরে ছিল এবং আমি বেশ কিছু ফুটেজ দেখছিলাম যে এই ঘটনাটার সূত্রপাত হয় যেই যেই সোহাগ যে ছেলেটি মারা গেছে সেই ভেতরে যে ভাঙারি দোকানের ভেতরে তার প্রতিপক্ষকে প্রচন্ড চেয়ার দিয়ে প্রচন্ড আঘাত করে সেখান থেকে মারামারি শুরু শুধু অর্থাৎ এটা কিন্তু ধরেন যে হুট করে রাস্তায় পেয়ে মেরে দিলে এমন কোনো ঘটনা নয় সেখানে ধরেন মিটফোর্ড এলাকায় এনএসআই বলেন ডিজিএফআই বলেন এসবি বলেন ডিবি বলেন প্রত্যেকের যে পরিমাণ কি বলবো ইনফর্মার থাকে যে পরিমাণ আন্ডার কাভার থাকে সেখানে এই ঘটনাটি অত্যন্ত পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এটি হচ্ছে আমার পর্যবেক্ষণ এবং এর পরবর্তীতে আপনি যদি দেখেন এর পরবর্তীতে ঢাকার ইডেন বিশ্ববিদ্যালয় বলেন বুয়েট বলেন জগন্নাথ বলেন বিভিন্ন জায়গা থেকে দেখলাম যে মিছিল মিটিং হচ্ছে মিছিল মিটিং থেকে বলা হচ্ছে যে ছাত্র দলের নেতা কর্মীরা এখানে থাকতে পারবে না হল ছেড়ে দিতে হবে হল থেকে বের হয়ে যেতে হবে অর্থাৎ আহ একটা ঘটনা ঘটলো সেটা ধরেন এবং নিহতের যে মামলার যে আবেদন সে মামলার আবেদন হচ্ছে পূর্ব শত্রু তার জের ধরে এই ঘটনাটা ঘটেছে বলে তার মেয়েরা যে মামলা করেছেন সেটির মধ্যে আমি দেখলাম সংবাদ মাধ্যমে তো সেটাকে ধরেন বিএনপি যে চাঁদাবাজি করছে দেশ জুড়ে তার সঙ্গে রিলেট করে ধরেন এই যে ধরেন বিএনপি হলে থাকতে পারবে না এই যে এই যে হাওয়াটা এই হাওয়াটা কিন্তু আমার কাছে ঠিক সুবিধাজনক হাওয়া মনে হচ্ছে না এক এক ধরনের ধরনের ধরেন যে কি বলবো রাজনৈতিক দলগুলোর চরিত্র হননের একটা বিশাল চেষ্টা তো বিএনপি তো ধরেন ইতিমধ্যেই বিএনপির নেতাকর্মীদের দ্বারা বিএনপি তিন হাজার না চার হাজার বহিষ্কার করছে দল থেকে তো এটাতে স্পষ্ট যে বিএনপির ভেতরে চাঁদাবাজ দখলবাজ আছেই এবং বহু চাঁদাবাজ বিএনপি এবং জামাত এবং এনসিপি আওয়ামী লীগ করছে তাদের দলে বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন রকম রকম নামে এরকম বহু তথ্য আছে আমি হয়তো আগামী দু দিনের মধ্যে থেকে এগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করব যে কোথায় কোথায় আওয়ামী লীগ বিএনপিতে যোগ দিয়েছে কোথায় কোথায় এনসিপি তে যোগ দিয়েছে কোথায় কোথায় জামাতে যোগ দিয়েছে তো এখন ধরেন যাদের স্বভাব ছিল আওয়ামী লীগের যাদের স্বভাব তো ছিল বছর ধরে লুটপাট লুণ্ঠন তো তো তারা এই দলে এসে কোনো কারণ তারাও ইন্ধন দিচ্ছে তারাও তারাও পরিকল্পনা দিচ্ছে কৌশলগুলো বলছে আর বিএনপি তো আগে থেকেই জানে অনেক কিছু জামাত জানে তো এই জায়গাগুলো ধরেন এই যে ল্যাং মারামারি তিনটা দলের ক্ষমতায় যাওয়া সরকারে যাওয়া এগুলো নিয়ে যে ল্যাং মারামারি তাতে কিন্তু ভয়ঙ্কর রকম ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জুলাই বিপ্লব অলরেডি বিপ্লব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ডক্টর ইউনুস তার যে বক্তব্য আমরা পাই বা তার প্রেস সচিবের যে বক্তব্য আমরা শুনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন প্রস্তুতি চলছে কাজ গুছিয়ে নেয় নির্দেশ দিয়েছেন আমার কাছে এগুলো ঠিক খুব বেশি ট্রাস্টেড মানে স্টেটমেন্ট মনে হয় না আর কি আমার কাছে মনে হয় যেন যেমন ধরেন ডক্টর ইউনুস তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠক হলো লন্ডনে সেখান থেকে ফিরে আসার পরে আপনারা কি রাষ্ট্র পরিচালনায় কোনো গুণগত পরিবর্তন দেখেছেন যে অপদার্থদেষ্টা গুলোকে নিয়ে আমরা বারবার বলছি তাদেরকে কোনো পরিবর্তন করা হয়েছে ডক্টর দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ধরে গ্রামীণ গ্রামীণ ব্যাংক চালিয়েছেন তিনি অনেক প্রতিষ্ঠান চালিয়েছেন তিনি কি এই জাতীয় অযোগ্য অপদার্থদের দিয়ে প্রতিষ্ঠান চালান একটা এনজিও যখন একটা প্রজেক্ট প্রপোজাল দেয় সেই প্রপোজালের আলোকে তারা যথাযথ লোক নিয়োগ করে যাকে দিয়ে এই প্রজেক্টটা সাকসেসফুলি বাস্তবায়ন সম্ভব বাংলাদেশ রাষ্ট্র কি প্রজেক্ট প্রপোজালের আওতায় পড়ে না আপনি যাচ্ছে তাই যাকে খুশি তাকে বসায় রাখছেন এদের কাজটা কি এই যে ধরেন শারমিন মুর্শিদ বলেন রেজওয়ানা বলেন আদিলুর রহমান শুভ্র বলেন এই যে এক দাদা লোক বসে আছে এদের এদের দৃশ্যমান কোনো কাজ আছে কোন এক চিটাঙ্গাং বেস যাদেরকে বসে রাখছেন স্বাস্থ্য সেক্টর শিক্ষা সেক্টর সব এলোমেলো সব ম্যাচ হয়ে গেছে আপনি এগারো মাসে ভাই কি চেয়েছেন আপনারা কিছুই ছিলেন নাই তো বাংলাদেশ রাষ্ট্র ডক্টর ইউনুস মোটিভেশনাল স্পিচ দিচ্ছেন নানা রকমের মোটিভেশনের কথা বলছেন নানা রকমের স্বপ্নের কথা বলছেন বাস্তবে জুলাইর যে স্বপ্ন সেই স্বপ্নই আসলে বিপর্যস্ত এবং তিনি কঠোরতার সঙ্গে আমি যেটা আমরা বারবার বলছিলাম যে সেনাবাহিনী থেকে অন্তত ২৫ জন প্রশাসন থেকে অন্তত পঁচিশ জন আর পুলিশের অধিকাংশ পালাইছে বাকি যেগুলো আছে সেগুলো বিভিন্ন জায়গায় পুস্টেড যারা সরাসরি গুম খুন হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত তারাও আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ করার জন্য মানে রকম রকমভাবে কাজ করছে এবং আপনারা যারা যাদের গোয়েন্দা সংস্থার কৌশল সম্পর্কে মানে ধারণা নাই তারা ধারণাও করতে পারবেন না যে মানে এটা কত শুনিপুণ পরিকল্পনায় তারা আগায় কত সুনিপুণ পরিকল্পনায় তারা দুজনের মধ্যে বিরোধ সৃষ্টি করে একটা জ্ঞানজাম সৃষ্টি করে এবং এইসব ঘটনা একমাত্র সৃষ্টি করা হয় তখন যখন এখানে অন্য কোনো উদ্দেশ্য থাকে আপনারা এশিয়া রেজিমের আগের পরিস্থিতিটা যদি দেখেন আপনারা ওয়ান ইলেভেনের আগের পরিস্থিতিগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে কিভাবে একটি পরিস্থিতিকে ভয়ঙ্কর ভাবে ট্রিট করা হয়েছে যেমন ধরেন আঠাশে অক্টোবরের লঘি বৈঠা একটা বড় এক্সাম্পল এরশাদের আমলের বেশ কিছু ঘটনা আছে অমুক রাজনৈতিক নেতার বাসে অমুক সন্ত্রাসীকে পাওয়া গেছে অমুক হয়েছে তমুক হয়েছে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে এবং গতকাল মিটফোর্ডের ঘটনাটা নিয়ে যে রিয়েকশনগুলো গুলো এসেছে সেই রিয়েকশন গুলো যদি আপনারা খুব ঠান্ডা মাথায় বিশ্লেষণ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কোন দিকে যাচ্ছে সো ডক্টর ইউনুসের কাছ থেকে আমরা যেই পরিবর্তনটা আশা করেছিলাম অন্তত তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠকের পরে এখন ধরেন ভাই এনসিপি জামাত বলে হয়ে করে লাভ নাই কারণ বিএনপির যে সর্ববৃহৎ রাজনৈতিক দল বা রাষ্ট্র পরিচালনার যে অভিজ্ঞতা সেখান থেকে বিএনপি হচ্ছে ধরেন ধরে নেওয়া যাচ্ছে সবাই বলছে যেটি জনগণ যদি ভোট দেয় ভোট দিতে পারে হয়তো বিএনপি ক্ষমতায় আসবে হয়তো বিএনপি ক্ষমতায় আসবে এখন উপদেষ্টা পরিষদের মধ্যে আপনি যদি দেখেন যে উপদেষ্টা পরিষদের মধ্যে বিএনপির সাথে দূরত্ব গুলো যে কারণ বা আমাদের জনসন্ধান উপদেষ্টা পরিষদের মধ্যে কেউ কেউ চায় যে বিএনপি একশো একান্নটা আসনে যেন না পায় যেন সেখানে একটা কোয়ালিশন সরকার হয় যেন বিএনপিকে চাপে রাখা যায় এই যে আপনি দেখছেন যে আহ ওই যে সংখ্যানুপাতিক যে পদ্ধতি আমদানি করা হয়েছে সেটি ভারতের পদ্ধতি এই পদ্ধতিতে নেপালে প্রতি মাস সরকার পরিবর্তন তিন পর হয় আর বাংলাদেশের মতো দেশে এটার কি কি অবস্থা হবে তা আপনারা বুঝতেই পারছেন এত লোভী মানুষ চারিদিকে যে মানে এক লাখ টাকা দিলে পঞ্চাশ লাখ টাকা দিলেই দেখবেন যে সরকারের কাছ থেকে সমর্থন প্রত্যাহার করে নেবে আবার নতুন সরকার শপথ নেবে তো এই যে এই সংখ্যানুপাতিক পদ্ধতিটা কে ঢুকালো ধরেন জামাত এনসিপির মাথায় কোথেকে আসলো এটা এটা তো ইন্ডিয়ান ইন্ডিয়ান পলিসি এবং আনস্টেবল একটা গভর্নমেন্ট ক্রিয়েট করার একটা পদ্ধতি তো জামাত আর চর্মনায়ের মধ্যে মানে অতীতে দেখা গেছে ইরশাদ আমলে হাফিজি হুজুরের সময় হাফিজি হুজুর সাহেব একবার উদ্যোগ নিয়েছিলেন যে সকল ইসলামিক দলকে একটা মোর্চায় নিয়ে আসার জন্য তখন কেউ রাজি হয়নি কারণ প্রত্যেকের ইমান আকিদা বিষয়ক অনেক প্রশ্ন ছিল তো হঠাৎ করে ইমান সবাই এক হয়ে গেলেন কারণটা কি কোনো বিশেষ কোনো চাপ মানে নাকি বিশেষ কোনো ট্যাবলেট হয়েছে যে এক হয়ে হচ্ছে একটা ধরেন অষ্টম মতো একটা ঘটনা আর কি তো ধরেন সবকিছু মিলিয়ে পরিস্থিতি অত সুবিধার না তারপর ধরেন এই যে আমাদের যে সংস্কার কমিশনের নামে কিছু ফাজলা মতো চলছে আপনারা দেখছেন ধরেন আমাদের সংবিধান সংস্কার কমিটির যেদিন আপনার ঘোষণা করলো যে বাংলাদেশের ধরেন বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের তার প্রস্তাবনায় প্রজাতন্ত্রের জায়গায় গণপ্রজাতন্ত্রী বাদ দিয়ে নাগরিকতন্ত্র প্রতিস্থাপন প্রস্তাব করেছে তারপরে জনগণতন্ত্রী বাংলাদেশ শব্দগুলি প্রতিস্থাপনের কথা বলছে অর্থাৎ এই এতটুকু অর্থাৎ সাজ সংকেত এত দেখার পরেই মানে আমার কাছে স্পষ্ট যে আলীর রিয়াজ গং একটা ফাইজলামি করতেছে আর কি করতে বসছে এখানে আহ এগারো মাসেও সংবিধান সংস্কার নিয়ে তারা মিটিং এর পরে মিটিং করে যাচ্ছে নানা রকমের ওইটার মধ্যে আপনি দেখবেন যে নানা রকমের খেলা চলতেছে এই কদিন আগে দেখলাম খুব সম্ভবত ডক্টর ইউনুসের সাথে একটা বৈঠক বৈঠকের কথা কারণ এক টেম্পু লোক হবে না এইসব লোকজন যে সামনের সারিতে বসে যায় সবাই বিএনপির মহাসচিব সহ তিন চারজন যখন গেলেন তখন দেখা গেল তাদের তাদেরকে যে রাজনৈতিক সৌজন্য যে একটা সিনিয়র নেতারা আসছেন একটা প্রধানতম রাজনৈতিক দলের তাদেরকে ধরেন জায়গা দিচ্ছে না পরে আরেক উপদেষ্টার হস্তক্ষেপে ডক্টর ইউনুস আসার আগেই অবশ্যই আরেকটি সোফা তাদের সামনে দেয়া হয়েছে তাদের সেখানে তারা বসেছেন প্রধানতম রাজনৈতিক দলের যে যেমন বিএনপি সালাউদ্দিন সাহেব বললেন যে বিএনপিকে ডাকা হচ্ছে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারে তাদের মতামত দেওয়ার জন্য তো এগুলো কিন্তু সব কৌশলে এক ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে ল অর্ডারের কথা যদি বলেন ধরেন বিএনপি চাঁদাবাজি করছে করেছে এবং এখনো করছে এটা এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এবং কোনো চাদাবাজকের পক্ষে বা কোনো দলকে ডিফেন্ড করার কোন রকমের উদ্দেশ্য আমার নাই কোন রকমের ইচ্ছাও আমার নাই এবং ইনশাল্লাহ আমি করবো না তো আপনারা বিএনপি যতই গালাগালি করুক এনসিপি যতই গালাগালি করুক জামাত যতই গালাগালি করুক কাউকে ছাড় দেব না তবে একটা কথা বলি আমি ইদানিং কমেন্টস খুব বাজে বাজে কমেন্টস দেখি বিশেষ করে আমার মৃত বাবা মাকে জড়িয়ে তা অনেকে অনেক রকমের বাজে কমেন্টস করছেন আমাকে ভাই আমার লেখা সমালোচনা করেন আমার আব্বা আম্মা আল্লাহ হেফাজতে চলে গেছে আরো চোদ্দ বছর আগে তাদেরকে কেন কেনে আনেন এবং এর মধ্যে কিছু কিছু ব্যক্তিকে আমি চিহ্নিত করছি যাদের আইপি চিহ্নিত করছি আমি আমি দিনের বেলায় তারা কারণ আমার আমার কথা তোমার পছন্দ না হইতে পারে তুমি আমার মৃত বাবা মাকে কেন না সোশ্যাল মিডিয়া ধরেন এটা একটা নর্মাল ট্রেন্ড দেখতেছি এক এক শিক্ষিত ছেলে পেলে ইউনিভার্সিটিতে পরে কেউ কেউ দেখে হুজুর দাঁড়িয়েও আছে টুপিও পরে তারাও যে কমেন্টস করছি আমি বিস্মিত হয়ে যাই এগুলা কি গোয়েন্দা সংস্থার নমিনেটেড এগুলাকে ফেক অ্যাকাউন্ট কারণ আপনারা জান অনেকেই হয়তো জানেন না যে ডিজিএফআই তাদের প্রাইভেট কন্ট্রাক্টর নামে সাত হাজার লোককে পোষে এবং তারা কিন্তু সরকারি বেতন স্কেলের মতে বেতন পায় এবং এদের কাজ হচ্ছে তাদের পক্ষে ন্যারেটিভ ক্রিয়েট করা তাদের পক্ষে কমেন্টস করা এবং এই কমেন্টস এর জন্য আবার তারা এক্সট্রা অ্যামাউন্ট পায় ওই সাত হাজার লোকের তালিকার কিছু আমার হাতে আসছে যেগুলো আমি হয়তো পাবলিক করে দিব কারণ এদের মুখোশ উন্মোচন করা খুব জরুরি তো যেটি বলছিলাম যে বিএনপিকে ডিফেন্ড করার কোনো কারণই নাই কোনো সুযোগই নাই কিন্তু বিএনপি যে গত এগারো মাসে যে তিন চার হাজার বা পাঁচ হাজার মানুষকে যে বহিষ্কার করে দল থেকে সরকার তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে এই কথায় দেখলাম আবার অনেকে দেখলাম বলছেন যে দুই একটা জায়গায় ঘটনা ঘটেছে যে থানা ঘেরাও করে তারা আসামিকে নিয়ে এনে নিয়ে এসেছে থানা ঘেরাও করে আসামিকে কেমে নিয়ে আসতে পারে সেনাবাহিনী তলব করেন প্রয়োজন আপনি লাঠি চার্জ করেন গুলি করেন প্রয়োজনে পায়ের মধ্যে যে এত বড় অর্ডারসিটি কিভাবে দেখায় আপনি ইচ্ছাকৃতভাবে এই লয়েন অর্ডারের যেন ফল হয় সেটি আপনারা চেষ্টা করছেন দু একটা এক্সাম্পল আপনারা রাখছেন যে থানায় আসামি ধরে নিয়ে গেলে যে হট্টগোল করে তাদেরকে ছুটিয়ে নিয়ে আসে দু একটা ঘটনা ঘটেছে অস্বীকার করার কোনো উপায় নেই সংবাদ মাধ্যমে এসেছে কিন্তু আপনি তো সেটাও তো ঠেকাবেন আপনি সেটাও কেন প্রশ্রয় দিচ্ছেন আপনি এখন আপনি এই পদক্ষেপগুলো নেয়ার পরে যদি বিএনপির সিনিয়র নেতৃত্ব বা বিএনপির নেতারা যদি বলে যে না এটি ঠিক হচ্ছে না আমার নেতাকে ছেড়ে দিতে হবে সে চাঁদাবাজি করে নাই তখন দেখেন আমরা কিভাবে জনগণের পক্ষে দাঁড়াই কিন্তু আপনারাই তো সিচুয়েশন ক্রিয়েট করছেন না আমরা এ ওয়ানলি এ 2 আগস্ট থেকে আমি বারবার বলেছি ভাই শর্ট টার্ম পুলিশ নিয়োগ দেন আউমলি গামলে গত 15 বছরে যাদের যে এনএসআই ইনভেস্টিগেশনের পরে দেখা গেছে যে তার বাবা বিএমপি করে বা শ্বশুর জামাত করে বা চাচাতো ভাইয়ের শ্বশুর জামাত করে বা বিএমপি করে এরকম যাদেরকে বাদ দেয়া হয়েছে তাদেরকে ভাই ওয়ান তোতেই তালিকায় বের করা সম্ভব যারা প্রাথমিক ভাবে নির্বাচিত মানে শারীরিক পরীক্ষায় বা সকল পরীক্ষায় তাদেরকে ডাকেন দেখেন তাদের বয়স কাভার করে কিনা তাদের সে ফিটনেস মিনিমাম ফিটনেস আছে কিনা তাদেরকে নিয়োগ দেন ছয় মাসের ট্রেনিং দিয়ে রাস্তায় নিয়ে আসেন আপনারা কিন্তু করেন নাই জাহাঙ্গীর স্ত্রী করা ছাড়া হাফসাটে একটা পরিবারে ঘুরে বেড়ায় হে মহান ব্যক্তি হয়ে গেছে খলিফা হারুন রশিদ রাতের বেলায় যে ওই যে বিভিন্ন থানায় সিকিউরিটির সঙ্গে হাত মেলায় মানে সাথে ধরে এক পাল ক্যামেরা তো আসেই তিনি একজন মহান ব্যক্তি হয়ে গেছেন কাজের গোড়ায় লবডঙ্গা কিছুই হচ্ছে না তো এই যে জায়গাগুলো এই জায়গাগুলো ভাই আপনি কিভাবে অ্যাডজাস্ট করবেন আমাদেরকে গালাগালি করতে পারেন করেন কোনো সমস্যা নেই আমরা আমাদের কাজটা করে যাব যেমন অনেকে আমাকে বলেন যে ভাই আপনি এত দেরিতে প্রোগ্রাম করেন কেন ভাই আমার অনেক কাজ থাকে আমার জীবন জীবিকা এই ইউটিউব তো চলে না ইউটিউব থেকে আমাদের যে ইনকাম হয় সেটা দিয়ে আমাদের যে পেইড সফটওয়্যারের বিলও তো আসে না তো কিছু করার নাই ভাই আমরা আমাদের কথা বলে যাব আপনারা যদি শোনেন ভালো আপনারা যদি গালাগালি করেন সেই দায় আপনাদের আমার অপরাধ আমার পাপ কাটা যাবে আপনাদের গালাগালিতে শুধুমাত্র অনুরোধ যে আমার বাপ মায়ের গালাগালি করেন না ভাই ওনাদের কোনো দোষ নাই এবং আপনাদের সবাইকে বলবো যে এইসব ল্যাং মারামারি বন্ধ করেন অর্থাৎ এক চোখে দেখেন না আপনি যে দল করেন সেই দলের থেকে দেশ অনেক গুরুত্বপূর্ণ আপনি যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন সেই আদর্শ থেকে এই দেশ অনেক গুরুত্বপূর্ণ আমরা চাই না যে প্রতি পাঁচ বছর বা দশ বছর জনগণ তাদের অধিকারের জন্য রাস্তায় নামবে আবার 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 সেই ব্রুটালিটি শিকার হবে হবে গোলাগুলি আমরা গণতন্ত্র চাই বলবো ভেরি আনফর্চুনেটলি ডক্টর ইনুস তার প্রতি আমাদের যে শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল আমি বলবো যে তিনি তার মিসইউজ করেছেন এ পর্যন্ত তিনি কাউকেই সরান নাই আর এই না সরানোর দায় এই চুপুকে রাখার দায় এই ওয়াকারকে রাখার দায় এই সেনাবাহিনীর কমপক্ষে পঁচিশ জন সচিবালয় কমপক্ষে পঁচিশ জনকে রেখে পোষণ করে এবং পুলিশ বাহিনীর মধ্যে এখনো যাদেরকে পুষে রাখা হয়েছে তারাই কিন্তু সর্বনাশ করে দেবে এবং এটাতে সুযোগ খুঁজছে আওয়ামী লীগ মাথা চাড়া দিচ্ছে আওয়ামী লীগ আপনাকে মনে হয় আপনারা দেখেন নাই যে অটোমোবাইলের আন্দোলনের ভেতরে আওয়ামী লীগ আনসার আনসারের ভেতরে আওয়ামী লীগ ইস্কনের ভেতরে আওয়ামী লীগ কিভাবে তারা সঙ্গে সঙ্গে ভোল পাল্টে আনস্টেবিলিটি ক্রিয়েট করার জন্য ভেতরে ঢুকে যাচ্ছে আপনাদের প্রধান তিনটা দলের মধ্যে যে অনৈক্য সেই অনৈক্য কিন্তু আওয়ামী লীগকে আরো শক্তিশালী করবে মনে রাখবেন আওয়ামী লীগ অনেকটা মিলিটেন্ট গ্রুপের মতো একটা গ্রুপ এবং তাদের আছে অফুরন্ত টাকা সো সো আপনাদের মধ্যে যদি অনৈক্য দেখা দেয় আপনাদের যদি জুলাই বিপ্লবের এক বছর পূর্তির আগেই যদি ল্যাং মারামারি শুরু করেন আপনারা যদি এই পরিস্থিতির দিকে যান তাহলে কিন্তু সিচুয়েশন ভয়াবহ দিকে ধারণ করবে এবং আমি তো মনে করি যে কিছু একটা যে পাকাচ্ছে সেটি হয়তো আপনারা কিছু সময়ের মধ্যেই হয়তো আরো স্পষ্ট হবে ডক্টর ইউনুস যদি কোনো কঠোর পদক্ষেপে না যান প্রধানতম রাজনৈতিক দল বিএনপি জামাত এবং এনসিপির মধ্যে যদি কোনো ঐক্য না হয় বা তারা যদি একটি কাতারে এসে যদি না দাঁড়াতে পারেন তাহলে আমার ধারণা যে আমাদেরকে আরো অনেক দুর্ভোগ পোহাতে হবে এবং হুঙ্কার দিয়ে লাভ নাই যে ছাত্র জনতা রাজপথে আসে এসব কথা বলে লাভ নাই সেই ইমোশন সেই আবেগ আর ফিরে আসবে না কারণ গত এগারো মাসের যে মূল্যায়ন বিএনপির মূল্যায়ন বলেন এনসিপির মূল্যায়ন বলেন জামাতের মূল্যায়ন বলেন কোন মূল্যায়নই আসলে আপ টু মার্ক না জনগণ সবার উপরই ফেরাপ তো সেই জায়গাটা আমার মনে হয় যে এখনো যদি সময় আছে নিজেদের ভুল একটা ঐক্যের মধ্যে আসা উচিত দেশের পক্ষে দেশের স্বার্থে না হলে যেগুলো এখনো রান্না হচ্ছে যেগুলো পাকাচ্ছে সেগুলো কিন্তু খাবারে প্লেটে চলে আসবে অনেকে কিন্তু সে প্রস্তুতি নিয়ে রাখছে তো দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম